এই বেতালকে কানে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমার রাজ্য গেছে সব গেছে শুধু ওই কাঁধের ওপর বেতালটাই যাচ্ছে না একটা ভালো কাঁধ দিতে পারবে ভালো কাঁধ পেলে কাঁধ বদল করে একটু বাঁচবো করতে কোনতে না কত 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 তোমার কাজটা কত তো আমার কাছে আরেকটা ভালো গোলগাল সফট কত কম খবর আছে আপনার কাছের কাছে কথা অপেক্ষা করুন আমি আপনার কাজের ব্যবস্থা করেই আসছি চলুন রাজপথাদের বাইরে একটা বড় গাছ আছে ওই গাছের নিচে ছায়ায় গিয়ে বসুন হ্যাঁ ঠিক আছে আমি রাজপথাদের বাইরে ওই বড় গাছের নিচে অপেক্ষা করছি শুনো শুনো কাঠ বেরে কলি পড়লে যদি কাঠনা জোকল করতে পারো

আমার নাম বিক্রম আমি একটা দেশের রাজা ছিলাম এখন আমি এই বেতালকে গাঁদে নিয়ে শুধু ঘুরে চলেছি তোমাদের মন্ত্রীর সাথে দেখা হলো সেই বললো এখানে বসতি

ব্যাপারটা কি আমাকে বুঝিয়ে পড়বে অনেক কাবি নেই শুনবে নাকি এতমার কাবি এত তোমার কাবিটা সেই শক্ত কম না

একটু ভালো করে দেখো তুমি আমার কাঁধেই লেগে গেছো নাও নাও তুমিও শুয়ে পড়ো আমিও শুয়ে পড়ি ও কতদিন পরে যে শুনাম তাহলে আমি আসি কত বছর যে ঘুমোই না একটু আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে দে অন্ধকারের কাপড় ঘুম আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে দে অন্ধকারের কাপড় ঘুম আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে দে দেখেছে মহারাজ গোপালের টান্নটা দেখেছে সেই যেই করছে হ্যাঁ ঠিকই করেছি অস্বীকার দেরি করা বুঝিয়ে দেবো হয়তো তো গোপালে কারণ কি ব্যাপারে গোপাল এই সপ্তাহে তো প্রায় তোমার রাজসভায় হয় তোমার কি মন নেই গোপালে মন না থাকে খাবো কি মন আপনার মতো আমার তো আর নেই আমাকে তা

একটু পাশে ফিরে শো শুনে বেশি ধরু বাবা তুই কেন দেখছি এবার তোর খুঁজতে

দাদু কি কহিয়ে এই বয়ে তুমি ঝগড়া করছো আমি লক্ষ্মিল আর বাচি কথা বলছো জানো আমি বিক্রমাদিতো রাজামি তো মানিতো আর আলী ভাই আমি কিন্তু তালখেতে খুব ভালোবাসি বেতাল দাদু ও বেতাল দাদু তোমার নাম বেতাল কেন গো তুমি কি বেতলা

কোথা থেকে একটা কথা আছে কি করবে কাজ একে তো ঘুরতে পারো না তাও বাবা তোমার এত তেজ ভূমিকম্প নাকি কিছু বুঝতে পারছি না মহারাজ এত প্রচন্ড জোরে চিৎকার শুনতে গেলাম মহারাজ একজন বৃদ্ধ মানুষ আর একজন বৃদ্ধকে কাঁধে নিয়ে আমাদের রাজপ্রাসাদের দিকে আসছে সাথে সাথে বটা ঘটাও আছে ছেড়েছে বটা গোটা কি উল্টো কলটা কিছু করলো নাকি মেয়ে খুব ভাবে হবে এ বাবু বাবু ভাববার কিছু নেই মহারাজ যা হবে দেখা যাবে আর যা হবে ভালোর জন্যই হবে আমি আমি মহারাজ কৃষ্ণচন্দ্র রায় তোমার রাজ্যে ভয়ঙ্কর অরাজকতা চলছে কি তুমি জানো অরাজকতা গোপাল ইনি কি বলছেন আমার রাজ্যে অরাজকতা মহারাজ একটি মানুষ যদি আপনার মন্ত্রী হয় তাহলে এই আওয়াজের কথা বিক্রমদেরকে জিততে শোন না বট আছেন কেন তাই আচ্ছা আপনি দুজনের কান হয়ে আছেন কেন আগে বলো মহারাজ এই দুইজন তোমার রাজ কর্মচারী মোটেই না দুজন চলকে

আমি দেখছি তুমি আমার মন থেকে একে বাড়ি সহ্য করতে পারো না আর আমি কারো পিছনে কথা শুনে বিচার করি না যা বলবে প্রমাণ দিয়ে বলবে এখন তুমি যাও যাও তো ঠিক আছে মহারাজ প্রমাণ সহ আপনার কাছে আসবো আমার কাছে খবর ছিল মহারাজ আমি সেই কথাগুলোই বলতে গিয়েছিলাম সেই

রাজাকে তৃতীয় চোখ দিয়ে দেখতে হয় মনের চোখ মানুষকে তার সবাই ঠাই দিতে হয় সত্যি বলেছেন হ্যাঁ আমি আপনাদের কথা চিয়কাল ভেঙে চলবো আপাতত এই মন্ত্রীর কাছে আপনি থাকুন মহারাত কি বলবো যেটা বলে দিন মহারা তুমি নিচে গিয়ে বলে এসো আমরা বাঁচি